আরে ভাই, আজকাল যে যুগ বাড়াইছে, এই যে দুনিয়াটা নষ্ট হয়ে গেছে। কিছু ক।
আরে আমি কি করবো, মুততেও দিবি না। যুগটাই এরকম।
আরে ভাই,
তোমার সাথে কক্সবাজার ঘুরে আসি।
কি সত্য যে কি মিথ্যা কিছু বোঝাই যায় না।
ঈদে আমাদের গরু কিনবা না?
আমরা তো AI, আমাদের উপর কুরবানি ওয়াজিব না।
হুম।
কোন পরীক্ষায় ফেল করলে মা বাবা খুশি হয়? এইটা আমি কিভাবে বলবো বাবা, আমি তো।
ওই দাঁড়াই।
কি রে, এটা রফিকের চল
কি রে, এটা রফিকের পোলা না দেখায়? পোলাপান তো খারাপ হয়ে গেছে গা, ওর বাপের কাছে কয়াই লাগবো।
চল রে চল, রফিকুলের কাছে চল।
ঠিক। রফিকুল, রফিকুল, এই তো
কি হইছে?
আরে আপনার ছেলে সিপা বিড়ি খায়, নষ্ট হয়ে গেছে গা, আপনি শাসন করেন।
আরে ভাই কি কও, আমার ছেলে বিড়ি খাইতেই পারে না, এটা অসম্ভব। এই সাবধান।
কি হইছে, কি হইছে?
কি হইছে মানে? তুই নাকি বিড়ি খাস, ওরা কইলে বিড়ি খাস বলে তুই।
কই আমি বিড়ি খাই, কোনো প্রমাণ আছে?
আসলে তো মিয়া আপনি প্রমাণ ছাড়া কথা কন, আমার ছেলে জীবন এটা হয়তো অসম্ভব, আমি জানি, এটা বিশ্বাস করুন না আমি এরকম মিয়া ফাউল, মিয়া ফাউল। দেখি
এ প্রমাণ দেখাও। এই জন্য তো কয় মানুষের ভালো করতে নাই। খায়ের মেয়ে চলে গেলাম। আপনার ছেলে আপনি মানুষ করেন
রে আসলে হিন্দি গেছস।
না। আরে মানুষের কোনো উপকারই করতে নাই।
মানুষের কোনো কথা বার্তা বিশ্বাস করে না রে ভাই।
রফিকুলকে কত করে কইলাম ওর ছেলে বিড়ি খায়, খায় রে জমানা।
চল ওঠ, মানুষ কি করে চল। কি রে আজকেও?
আজকের কোনো ছাড় নেই, আজকের ভিডিও করে নিয়ে যাই। চল। আপনারা যা দেখতেছেন এটা সত্যি নয়, আমি হলাম একজন AI, আমাকে বানিয়েছে মেহেদি ভাই। তুই আজকে যাই কয় ভাই, আজকে তোর বাপরে দেখামু, দেখামু কি আছে আছে।
কি আছে চল।
এ রফিকুল, এ রফিকুল, রফিকুল।
আরে মিয়া কি হইছে, এদিকে আসেন, এদিকে আসেন। ও অন্ধ নাকি রে মিয়া, এদিকে আসেন।
আরে মিয়া ওইখানে আমরা তো সংবাদ নিয়ে আইছি।
আরে কি এর সংবাদ, আহেন দেখি, আহেন কি এর সংবাদ শুনি।
মিয়া খুশি সংবাদ তো, আপনি ছেলে সিগারেট খায়, সেদিন কইলাম বিশ্বাস করলেন না।
তাই নাকি? আমি দেখান তো দেখি। আসলে দেখি এটা আমার গেদা না, গেদার মতো গেলা।
আরে মিয়া হ্যাঁ তো আপনি বুড়া হয়েছেন, চোখে দেখেন না নি।
আরে নিয়ে এটা আপনারই গেদা।
চলেন আরে তুই বলে বিড়ি খাচ্ছিস, ভিডিও দেখাইতেছিস।
ভিডিও কিসের ভিডিও? আরে মিয়া, আমি টাকা লাভ কি, ভিডিও তো দেখাইলে।
তো এই যা ভিডিও দেখাইতেছে, এই যে তুই নেই ওইখানে বিড়ি খেতো, এই যে।
এটা তো এআই। আরে বাবা, দেখলাম না সেদিন আমার ফাঁসাইতে পারলো না, তাই আমার এআই ভিডিও আইন না ফাঁসাইতে চাইতেছে।
আসলেই তো ওই যে মোবাইলে যে আমি ফেসবুকে যেটা দেখি ওইটা না।
হ্যাঁ। আরে চাচা না মিয়া ফাউল কথা কন।
এ রে মিয়া, ফাউল মিয়া ফাউল, আমার ছেলে এটা হতেই পারে না, ফাউল।
আর তো এগুলা লোক ফাউল ফাউল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো ভিডিও ভালো লাগলে like, comment and share and subscribe. R AI এর একটা সতর্কবার্তা দিলাম, এটা হয়তোবা এমন কিছু সতর্ক না, বাট এআই এর ব্যবহার ভালোভাবে করলে ভালো হবে, বাট যদি খারাপের দিকে যায় অনেকটা খারাপের দিক দিয়ে যায়। বাট এআই এর ওইরকম খারাপ দিকে আমরা না চাই, কেউ আমরা না করি, কারণ ভুল মানুষ করলে ভাই এমন ভুল করিয়েন না। আর ছোটো ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিও বাইরে অনেক কষ্ট হয়েছে। টাটা, বাই বাই, খোদা হাফেজ।